বাংলাদেশের মানুষ এই ভুয়া নির্বাচনের যে নাটক আজকে বাংলাদেশে উপজেলা নির্বাচনের প্রথম পর্যায়ে যেটা অনুষ্ঠিত হচ্ছে সেটাকে তারা বর্জন করবে। আমি কথা গতকাল বলেছিলাম, আজকে আপনাদের সামনে বলতে চাই, আপনারা সারা সকাল প্রমাণ দিয়েছেন। আমার নিজের এলাকার ছবি আমি সাংবাদিকদের কাছে বিলি করেছি। সেখানে ভোট কেন্দ্রে সকালে আমরা যখন থেকে ভোট শুরু হয়েছে তারপর থেকে আমরা ছবি নিয়েছি, দেখেছি। ভোট কেন্দ্রে একজন ভোটারও নাই আমার নিজের নির্বাচনী এলাকা। আমার কাছে ছবি আছে, আমি ইতিমধ্যে সকালেই সাংবাদিকদের কাছে। আমি আজকে পুনরায় ঠিক 7ই জানুয়ারির মতো আমি বাংলাদেশের গণতন্ত্র সচেতন মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আবার
ওকে, সুন্দর।